700-800 টাকার প্যান্ট দিয়েছি মাত্র 120 টাকা। 120 দেখে নেবেন, বাইশা নেবেন, এবার দিব 120 টাকা। তাছাড়া 1500 টাকা দুবাই চেরি বোরকা ওয়ান পিস পাচ্ছেন মাত্র 80 টাকা।
ভাই হ্যাঁ,
এই দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি ফেটি ফেটি কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকা।
খালি লাভ আর লাভ।
লাভের উপর লাভ ভাইয়া, মাত্র 120 টাকা দেখ পাচ্ছেন আপনি জিন্স প্যান্টের কালেকশন ভাইয়া। ভাইয়া ধামাকা অফারে দিব, উড়া দুড়া অফারে 400 টাকার শার্ট দিব মাত্র 50 টাকা।
ওরা তোরা।
আর 5000 টাকা দিয়ে কিন্তু আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র 50 টাকা।
এটি দিচ্ছেন কত?
পার ডে 3000 টাকা ইনকাম করতে পারবেন 50 টাকা ভাইয়া।
এই যে গেঞ্জিগুলা, এগুলা তো অনেক সুন্দর খুবই।
চায়না গেঞ্জি ভাইয়া পাচ্ছেন কত?
এটি কত করে দিচ্ছেন?
50 টাকায়।
মাত্র 50 টাকা।
পোলো গেঞ্জিগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকায়।
কত? মাত্র 50 টাকা।
400 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
50 টাকা নিয়ে আপনি সেল করবেন 200 থেকে 250 টাকা, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া। এই দেখেন আমাদের কালেকশনে কিন্তু শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
ফুল হাতার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা। এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি পাচ্ছেন কত? মাত্র 50 টাকা।
মাত্র 50, মাত্র 50 টাকা।
পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায় ভাইয়া। দিতেছি কত? মাত্র 120 টাকা। 120 টাকা।
120 টাকা। আই হ্যাঁ,
1200 টাকা প্যান্ট পাচ্ছেন মাত্র 120 টাকা। এই দেখেন প্যান্টের লুকটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন পাচ্ছেন কত?
আচ্ছা আচ্ছা,
120 টাকা।
120 টাকা,
120 টাকাটা নিয়ে কিন্তু ভাই আপনি 300-400 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। 700-800 টাকার বোরকা পাচ্ছেন কত? 80 টাকা। 80, এইটা 80, এইটা 80, যেটা নেবেন ভাই ওইটাই 80। এই যে ফেটি পাবেন মাত্র কিন্তু 80 টাকা, ঠিক আছে? এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই দেখেন পাচ্ছেন কত? মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
নিতে হলে অবশ্যই কিন্তু আমার শোরুমে আসতে হবে। আর এটা কিন্তু লাভের বিজনেস। আপনি যে এই বিজনেস করে যত টাকা লাভ করেন 20 থেকে 30 হাজার টাকা, সেটা কিন্তু আপনি চাকরি করেও পারবেন না, ঠিক আছে?
জি জি জি, ওয়াও, এটা ওয়ান পিস না?
জি, 800 টাকা একটা ওয়ান পিস দিতেছি মাত্র কিন্তু 80 টাকায়।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
পুরো দিক কালেকশন নিয়ে ফাটাফাটি নিয়ে আসছেন একদম শীতের
ভাইয়া আজকে শীতের অফার নিয়ে আসছি। আজকে পুরো ভিডিও জুড়ে শীতের অফার।
শীতের
আর আজকে কিন্তু আপুদের জন্য ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়া।
লোটপাট কালেকশন নিয়ে আসছে,
বছর শেষে ধামা মানে উড়া উড়া ধুরা একটা ধামাকা নিয়ে আসছি ভাইয়া, উড়া ধুরা ধামাকা নিয়ে আসছি ভাইয়া।
উড়া ধুরা। আচ্ছা, এবার কি কি থাকছে?
আমার এই শোরুমে আপনি সব কালেকশন পাবেন বিজনেসের জন্য, তারপর অফারে, ঠিক আছে? একেবারে চিপ রেটে দিব। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা আর প্যান্টের।
একদম চিপ রেটে।
জি ভাইয়া দেখেন আমাদের কালেকশন গুলো দেখেন, একেবারে ওয়াও ওয়াও কালেকশন, ফাটাফাটি কালেকশন। এই যে প্যান্ট দেখেন, এগুলো কিন্তু একটা ব্র্যান্ড নিউ কালেকশন।
হ্যাঁ,
বোরকা ওয়ান পিস দেখেন, এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন দিব।
সব ধরনের কালেকশন আপনার কাছে পাওয়া যাবে।
জি ভাই একেবারে চিপ রেটে দিব ভাইয়া।
আচ্ছা, এই মালগুলা যদি কোনো ভাই যদি নিতে চায় কিভাবে আসবে আপনাদের এই শোরুমে?
ভাইয়া ঢাকা সদরঘাট আমরা সবাই জানি, সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আপু যে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, এছাড়া আপনার আমরা কার্ডটাও শুরু করে দিতেছি দর্শক, এই কার্ডটা আপনারা নাম্বার দেওয়া আছে।
জি ভাই আমাদের দোকানের নাম হইতেছে শেখ গ্যালারি, ঠিক আছে?
হ্যাঁ, শেখ গ্যালারি আসলেই পেয়ে যাবেন,
আসলে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই যদি না চিনে এসে বললাম যে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
যারা নিচে নেন রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, প্রথমে আজকে কি দেখবো?
ভাইয়া ধামাকা অফারে দিব, উড়া ধুরা অফারে 400 টাকার শার্ট দিব মাত্র 50 টাকা।
ওরা তোরা কি বলে 150 টাকা নিয়ে।
এই দেখেন আপনি কি বিজনেস করবেন, কোন বিজনেস করার দরকার নেই। 5000 টাকা হলে আপনি কিন্তু এই বিজনেস করতে পারবেন। আর 5000 টাকা দিয়ে কিন্তু আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন মাত্র 50 টাকা।
এটি দিচ্ছেন কত? 150 টাকা নিয়ে, শুধু 50।
না ভাইয়া শুধু 50 টাকা, অনলি 50 টাকা ভাইয়া।
আমি তো মনে করছি 150।
400 টাকা শার্ট পাচ্ছেন শুধুমাত্র 50 টাকা।
এই হ্যাঁ,
400 টাকাটা শার্ট নিয়ে আপনি কত বিক্রি করবেন?
কত?
মিনিমাম 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন। তাইলে কত হলো আপনার 200 টাকা লাভ প্রতি শার্টের পিছে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তো আপনি দৈনিক 10টা শার্টও সেল করেন, আপনার কিন্তু 2000 টাকা ইনকাম হয়ে যাচ্ছে। তাছাড়া কিন্তু আদার্স আর আইটেম আছে, আপনি 5000 টাকা বিজনেস করে কিন্তু পার ডে 3000 টাকা ইনকাম করতে পারবেন।
এই যে গেঞ্জিগুলো, এগুলো তো অনেক সুন্দর খুবই।
50 টাকা ভাইয়া, চায়না গেঞ্জি ভাইয়া পাচ্ছেন কত?
এটি কত করে দিচ্ছেন?
50 টাকায়, মাত্র 50, 50-এর মেলা ভাইয়া।
মাত্র 50 টাকা। 50-এর মেলা বলছেন?
জি ভাইয়া,
হ্যাঁ, 50-এর মেলা।
এই যে ফেটি কালেকশন দিব মাত্র 50। এই যে ভাইয়া পোলো গেঞ্জিগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকায়।
কত? মাত্র 50 টাকা।
400 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
50 টাকা নিয়ে আপনি সেল করবেন 200 থেকে 250 টাকা, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া। এই দেখেন আমাদের কালেকশনে কিন্তু শেষ নাই, ফুল হাতার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 50।
তাছাড়া ভাই আমাদের কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবির অসংখ্য কালেকশন আছে। দেখেন এই ফেটি ফেটি থাকবে, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি করে থাকবে। আপনি শুধু জাস্ট ফোন দিয়ে অর্ডার করলে কিন্তু পাঠিয়ে দিব।
এই যে পাঞ্জাবিগুলো আমি একটু বলি, এই যে অনেক দর্শকের কিন্তু এই যে বর্তমানে অনেক শীতের সিজন, ওয়াজ মাহফিল, আটরশি, তারপর চরমোনাই, অনেক কিছু কিন্তু এরকম ওয়াজ চলে।
মেলা বসে। জি ভাইয়া,
এই মেলার ভিতরে কিন্তু এই পাঞ্জাবিগুলো বিক্রি করতে পারেন। আপনি নেবেন এখান থেকে 50 টাকা, বিক্রি করবেন 200-150 টাকা, ভালো লাভ কিন্তু।
জি ভাইয়া, লাভে।
দেন কত সুন্দর পাঞ্জাবি,
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি পাচ্ছেন কত? মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এই দেন,
এই যে 50 টাকা, 50 টাকা শার্ট, 50 টাকা পাঞ্জাবি, 50 টাকা গেঞ্জি পাচ্ছেন। এই দেখেন এই ব্লু পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু 50 টাকায় ভাইয়া।
মাত্র 50 টাকা।
দেখেন কি সুন্দর বাটন করা, এখানে 50 টাকার বাটনই দেওয়া আছে, কিন্তু পুরো পাঞ্জাবি দিব মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা। অনেক লোকে মনে করে কোনো সমস্যা আছে কিনা।
এই যে দেখেন ভাইয়া পাচ্ছে 400 টাকার পাঞ্জাবি পাচ্ছেন 50 টাকা।
50 টাকা।
তাছাড়া ভাই আমাদের কাছে প্যান্টের কিন্তু অসংখ্য কালেকশন আছে ভাইয়া।
এই যে হ্যাঁ,
এগুলো দিতেছি কত? মাত্র 120 টাকা। 120 টাকা, 1200 টাকা প্যান্ট পাচ্ছেন মাত্র 120 টাকা।
120 টাকা। আই হ্যাঁ,
এইটা 120, এইটা 120, এইটা 120, এইটা 120। যে প্যান্ট নিবেন ভাইয়া ব্র্যান্ড কালেকশন 1200 1000 টাকা প্যান্ট পাচ্ছেন মাত্র কিন্তু 120 টাকা। এই দেখেন প্যান্টের লুকটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন পাচ্ছেন কত?
আচ্ছা আচ্ছা,
120 টাকা।
120 টাকা।
120 টাকাটা নিয়ে কিন্তু ভাই আপনি 300-400 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ,
যেগুলো নাকি ভাইয়ারা সেল করতেছে 400 টাকাও সেল করে। তাহলে দেখেন তো লাভের উপর লাভের বিজনেস ভাইয়া।
জি জি,
জি এই যে কোয়ালিটি দেখেন 100% কোয়ালিটি, 700-800 টাকা প্যান্ট পাচ্ছেন মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাইয়া।
ওয়াও, এটা কত করে দিচ্ছেন? মাত্র 120 টাকা। আচ্ছা, আমাদের দর্শকরা যদি আসে আপনাদের এখান থেকে মাল নেয়, তারা কি বেছে বেছে নিতে পারবে তাদের মন মতন করে?
অবশ্যই ভাই, আমি কিন্তু আমার পছন্দের কোনো জিনিসই দিব না, আমি বলবো আপনার যেগুলো পছন্দ আপনি ওইগুলো দিবেন। আর আমি ভিডিওতে যেগুলো দেখাইতেছি সেম প্রাইসই দিব, ঠিক আছে, আর সেম কোয়ালিটির দিব।
আচ্ছা আচ্ছা,
অনেক ভাইয়ারা মানে ভাবে ভিডিও দেখে যে আমি বুঝি সেম কোয়ালিটির জিনিস দিব না, অবশ্যই কিন্তু এমন না ভাইয়া।
হুম হুম,
আমার বিজনেস কিন্তু অনেক বছরের হয়ে গেছে, আর আপনারা বিজনেস করবেন কিন্তু রেগুলার, এর জন্য খারাপ কোয়ালিটির মাল দেওয়া পসিবলই না। এই যে 120 100% ভাইয়া, 1200-1500 টাকার প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র ভাইয়া 120 টাকা।
আপনারা যেটা দেখাইতেছেন এটাই তো আমরা পাবো।
এই যে 120 টাকা।
120 টাকা,
জি ভাইয়া, এই যে দেখেন 120 টাকা পাচ্ছেন 1200 টাকার প্যান্ট। 120 টাকা নিয়ে আপনি কত সেল করবেন? 300 থেকে 400 টাকা। তাছাড়া কিন্তু বোরকা ওয়ান পিসে আমার অসংখ্য কালেকশন আছে। দেখেন 700-800 টাকার বোরকা পাচ্ছেন কত? 80 টাকা। 80, এইটা 80, এইটা 80, যেটা নেবেন ভাইয়া ওইটাই 80। এই যে ফেটি পাবেন মাত্র কিন্তু 80 টাকা, ঠিক আছে। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এই দেখেন পাচ্ছেন কত? মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
নিতে হলে অবশ্যই কিন্তু আমার শোরুমে আসতে হবে। আর এটা কিন্তু লাভের বিজনেস। আপনি যে এই বিজনেস করে যত টাকা লাভ করেন 20 থেকে 30 হাজার টাকা, সেটা কিন্তু আপনি চাকরি করেও পারবেন না, ঠিক আছে।
জি জি জি, ওয়াও, এটা ওয়ান পিস না?
জি 800 টাকা একটা ওয়ান পিস দিতেছি মাত্র কিন্তু 80 টাকায়।
80 টাকা।
এই যে একটা গাউন ভাইয়া, এই গাউনটা কিন্তু অনলাইনে সেল করে 2500-3000 টাকাও, আমি কিন্তু সেই গাউনে মাত্র 80 টাকা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি।
এই একটা এই গাউনটা হুম দেখেন কত সুন্দর,
দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন পাচ্ছেন কত?
ওয়াও, দেখেন কত সুন্দর কাজটা, এত সুন্দর কাজটা,
মাত্র কিন্তু 80 টাকায়। জি ভাইয়া মাত্র 80। ওয়ান পিস বোরকা যেটা নেবেন 1200-1500 টাকা ওয়ান পিস বোরকা মাত্র 80 টাকা।
80 টাকা,
প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা ভাইয়া, সাইজও আলাদা, পাচ্ছেন কত? 80 টাকায়।
80 টাকা।
80-র মেলা, বছর শেষে ধামাকা দিব ভাইয়া বোরকা।
এখন কি দেখাবেন? ওয়াও, বোরকাটা তো সেই রকম জোস, পুরো কাজ করা,
1500 টাকা দুবাই চেরি বোরকা, জি ভাইয়া 1500 টাকা দুবাই চেরি বোরকা পাচ্ছেন মাত্র কিন্তু 80 টাকায়।
80 টাকা।
80 টাকায় ব্ল্যাক কালার বোরকাটা দেখেন, জাস্ট ওয়াও, ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছেন কিন্তু 80 টাকায়।
অনেক সুন্দর, হ্যাঁ 80 টাকা।
এই যে দেখেন আরেকটা নেভি ব্লুর মধ্যে।
দেখেন এত কমে আপনারা নিতে পারবেন, যারা ভ্যান গাড়িতে, যারা পোর্টে ঘাটে, যারা এই ধরনের মেলাতে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিলে কিন্তু আপনারা যোগাযোগ করে এই ধরনের মালগুলো আপুর থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া অবশ্যই ভাইয়া 80 টাকা আজকে ভাইয়া সব দিয়ে দেবো ভাইয়া, যা নিবেন সব দিয়ে দেবো, বোরকা দিব, ওয়ান পিস দিব, সব দিব। তাছাড়া কিন্তু ভাইয়া 50 টাকা দিব কত? শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিব ভাইয়া, দেন 700-800 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিব মাত্র কিন্তু 50 টাকা।
হ্যাঁ
যেটা নেবেন ওইটাই 50, দেখে নেবেন বাইশা নেবেন শুধুমাত্র ভাইয়া 50 টাকা।
ওকে,
50 টাকা পাচ্ছেন আপনি সুন্দর সুন্দর কালেকশন। 700-800 টাকার প্যান্ট দিয়েছি মাত্র 120 টাকা, 120 দেখে নেবেন বাইশা নেবেন, এবার দিয়ে দিব 120 টাকা। তাছাড়া 1500 টাকা দুবাই চেরি বোরকা ওয়ান পিস পাচ্ছেন মাত্র 80 টাকা।
ভাই হ্যাঁ,
এই দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি ফেটি ফেটি কালেকশন পাচ্ছেন মাত্র 50 টাকা, লাভের উপর লাভ ভাইয়া, মাত্র 120 টাকা দেখ পাচ্ছেন আপনি জিন্স প্যান্টের কালেকশন ভাইয়া।
খালি লাভ আর লাভ। গুড, অনেক সুন্দর।